বন্ধুরা, তোমরা কি জানো বাঁকুড়া জেলার সব বড় বড় বিখ্যাত মেলার মধ্যে আমাদের পাত্রসায়ের ডান্না দিঘীর কেন্দুলি মেলা তার মধ্যে একটি। তো চলুন আজকে সেই পাত্রসায়ের কেন্দুলি মেলার পুরো মেলা আপনাদের ঘুরিয়ে দেখি। তাই সেদিন চলে গেছিলাম সপরিবারে মেলা উপভোগ করতে। মেলার ঢোকার প্রবেশপত্রেই প্রবেশপথেই রয়েছে একটি সুন্দর প্রবেশপথ, যা সত্যিই অসাধারণ। আপনারাও দেখুন এই হাতের কাজ কত সুন্দর। আর এটি হয় আমাদের মাঘ মাসের এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। আর সেদিনই দেখলাম আমাদের সিরিয়ালের অ্যাক্টার দেবদ্রিতা, হয়তো আপনারা অনেকেই চেনেন, জয়ী সিরিয়ালের জয়ী প্রোগ্রাম করতে এসেছে। চলুন তো আর দেরি না করে এবার মেলার ভিতরে ঢোকা যাক। মেলার ভিতরে ঢুকেই দেখলাম চারিদিকে শুধু সারি সারি দোকান, নানা রকম বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে মেয়েদের কসমেটিক, হরেক মাল দশ টাকা পনেরো টাকা থেকে আরম্ভ করে সমস্ত রকমের দোকান কিন্তু এখানে রয়েছে। আপনি যদি বাচ্চাদের নিয়ে যান তাহলে এই মেলায় কোনটা ছেড়ে কোনটা কিনবেন খুঁজে পাবেন না। চলুন এবার দর্শন করা যাক মা বসন্তচণ্ডী মাতার মন্দির প্রাঙ্গণ। কত অপূর্ব লাগছে দেখুন, আলোকসজ্জায় পুরো মন্দিরকে সুসজ্জিতভাবে সাজিয়েছে মেলা কমিটি। এই মেলা চলে আমাদের সাত দিন ব্যাপী। আর মেলার সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে এই মেলা প্রাঙ্গণে। দেখুন, কিছুক্ষণের পর আমরা একটু হালকা করে টিফিন করে নিলাম, তারপরে আবারও মেলার মধ্যে প্রবেশ করব। তো কাদের কাদের এই মেলা দেখা আছে অবশ্যই কমেন্ট করবেন। আর মেলার এই ভিডিও কেমন লাগলো বা মেলাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রং বেরঙের চুড়ি থেকে আরম্ভ করে সমস্ত রকমের ফুল এবং খাবারের দোকান, আইসক্রিম, ফুচকা, নাগরদোল্লা সমস্ত কিছু কিন্তু এখানেতে রয়েছে। মেলার এরিয়াটা কিন্তু অনেক বড়, আপনি সহজেই শেষ করতে পারবেন না পায়ে ঘুরে। এবং সেখানে কিন্তু কিছু মাটির ছবিও মৃৎশিল্পীরা তৈরি করে। খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এই মেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে অবশ্যই এই মেলা একবারের জন্য হলেও ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এখানেতেই আমি সমাপ্ত করব। আপনাদের যাদের যাদের কোনো জানার কিছু বিষয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমার এই মেলা সম্বন্ধে যদি আপনাদের কাছে কোনো রকম কোনো প্রশ্ন থাকে।
তবে এবার চলুন আমরা আরও একটা নতুনত্ব জিনিস আপনাদের দেখাই, সেটা হলো ডিম খেলা। এখানে পয়সা দিয়ে কয়েনের মারফত সংখ্যা সিদ্ধান্ত নিয়ে ডিম দেওয়া হয়। তো এই ডিম খেলা কোথায় কোথায় হয় অবশ্যই জানাবেন। তো শেষে আমরা বাড়ির জন্য সামান্য কিছু জিলিপি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।